আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দেশি ফ্রাইড রাইস, কোয়েল পাখির ডিম দিয়ে দেশি ফ্রাইড রাইস। কি অবাক হচ্ছেন, এটা আবার কি রেসিপি? হ্যাঁ, আজকে আমি করে দেখাবো আপনাদেরকে দেশি ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কোয়েল পাখির ডিমে দেশি ফ্রাইড রাইস করার জন্য আমি এখানে বেশ কয়েকটা দেশি কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিয়েছি আর ভাত রান্না করে নিয়েছি। তো ডিমগুলোকে খুব ভালো মতো আস্তে ধীরে এটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। অন্যান্য ডিম মুরগি হাঁসের চেয়ে কোয়েল পাখির ডিম ছাড়ানো আমার কাছে একটু কষ্টকর মনে হয়। এখন আমি ভাতকে ঝাঁকায় ঢেলে নিলাম, অর্থাৎ মার গাড়িয়ে নিলাম। ভাত হয়ে গেছে। এখন ফ্রাইড রাইসটি তৈরি করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, গাজর কুচি এবং বেশ কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন তেল দিয়ে এটাকে ভেজে নিব। হালকা বাদামি কালার আসলেই এর মধ্যে আমি দিয়ে দিব জিরা। জিরাটা কেন দেব? আমাদের এলাকায় ভাজা ভাতের সাথে জিরা না দিলে মনে হয় যে ভাজা ভাতটা খেতে অতটা টেস্টি হচ্ছে না। তো জিরাটা আমরা সব সময় দিই ভাজা ভাতের সাথে। শুধু এই রান্নাটাকেই আমি একটু অন্যরকম করে নিয়েছি। বাড়তি কিছু মশলা অ্যাড করেছি, যেমন সয়া সস, তারপরে আপনার কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি কোয়েল পাখির ডিম। দিয়ে এটাকে আমি অন্যরকম একটা টেস্টি এবং সুস্বাদু খাবারে পরিণত করেছি। যখন এই খাবারটা আমি প্রথম ট্রাই করি তখন দেখেছিলাম যে ও এটা কত সুন্দর খেতে। এই যে জিরা দিয়ে দিলাম, কিছুক্ষণ আগে দেখলেন, জিরাটা দিয়ে আমি কোয়েল পাখির ডিমগুলাকে দিয়ে দিলাম। তারপরে এটাকে খুব ভালো মতো ভেজে এর মধ্যে রাইসগুলাকে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এটাকে ভাতের সাথে মিলিয়ে নিব। আর খুব ভালোভাবেই মিলাতে হবে, যেহেতু এর মধ্যে লবণ আছে। ভাতের সাথে ভালো মতো না মিলালে দেখা যায় যে কোথাও লবণ আছে, কোথাও লবণ নাই, এরকম মনে হয়। তাই এই পর্যায়ে খুব ভালো মতো ভাতের সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। এই ফ্রাইড রাইসটা আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন কত মজা হয়েছে খেতে। আর অবশ্যই কিন্তু জিরাটা দিবেন, জিরাটা না অন্যরকম একটা ফ্লেভার অ্যাড করে। তো এখানে আমি রাইসটা চেখে দেখলাম যে এটা ঠিক আছে কিনা লবণে, তা আমি আরেকটু লবণ দিয়ে দিলাম যতটুকু লাগবে। তো এটাকে আমি আবারও ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ হয়ে গেলেই আমাদের দেশি ফ্রাইড রাইস রেডি, কোয়েল পাখির ডিমের। এখানে কোয়েল পাখির ডিম দিয়েছি, তাই কথাটা কোয়েল পাখির ডিম দিয়ে অ্যাড করে দিলাম, কোয়েল পাখির ডিমের দেশি ফ্রাইড রাইস। কিছু ধনেপাতাও দিয়ে দিলাম এটাকে আরও সুস্বাদু করতে। আপনার ইচ্ছা মতো এর মধ্যে আপনি শীতের সময় বিশেষ করে এর মধ্যে যদি ফুলকপি, পেঁয়াজকলি এগুলো দেওয়া যায় তাহলে কিন্তু এটা আরও টেস্টি হয়। তো এই যে রেডি। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার। আশা করছি আপনারা একবারের জন্য হলেও এই খাবারটা ট্রাই করবেন, তারপর বুঝবেন যে এটা আসলেই কিন্তু সুস্বাদু। আর এটা কিন্তু আমার মেয়ে ছেলেদের খুব পছন্দ হয়েছে, তাদের এখন চাই টিফিনেও। আসসালামু আলাইকুম, এ পর্যন্তই।